সমুদ্রের মাঝখানে এক জাহাজ ঝড়ের কারণে লণ্ডভণ্ড হয়ে ভেঙে গেল। সকল যাত্রীরা মারা গেল। এক যাত্রী কোনরকম বেঁচে সমুদ্রের পাড়ে এসে পৌঁছালো। তখন সে নিরুপায় হয়ে কি আর করবে, প্রতিদিন সে উদ্ধারের জন্য ওখানে বসে থাকতো, কিন্তু নিজের জীবন বাঁচানোর জন্য সে ছোট্ট একটি ঘর বানালো আর কিছু মাছ ধরে রান্না করে বনের মধ্যে যে ফলমূল ছিল ওগুলাই সংগ্রহ করে সে কোনো রকম জীবনযাপন করে বেঁচে রইল। প্রতিদিন সে অপেক্ষা করত যে কেউ তাকে বাঁচাতে আসবে, কিন্তু প্রতিদিনই সে নিরাশ হতো। একদিন সে বনের ভিতরে কিছু ফলমূল আনার জন্য গেল। হঠাৎ করে দেখলো যে তার রান্নাঘর থেকে আগুন লেগে তার পুরো ঘরটি একদম পুড়ে ছাই হয়ে গেছে। তিনি বললেন যে, হায় আল্লাহ, তুমি আমার কপালে এমনই লিখেছিলে, আমার অবশিষ্ট ঘরটাও পুড়ে গেল। হঠাৎ করে কালো ধোঁয়ায় আকাশ ছেয়ে গেল। তারপরে তিনি ঘুমিয়েছিলেন। ঘুমানোর পরে তিনি দেখতে পেল যে একটি জাহাজের শব্দ। তিনি ঘুম থেকে উঠে বললেন যে, আমি যে এখানে আটকা পড়েছি তোমরা কিভাবে জানলে? তখন কিন্তু জাহাজের ক্যাপ্টেন বলল যে, তুমি যে কালো ধোঁয়ায় আকাশ ছেয়ে দিয়েছিলে সেই সংকেতেই আমরা বুঝতে পেরেছি যে তুমি এখানে আটকা পড়েছ। এরপর তার জীবনটা বেঁচে গেল। তিনি ভাবলেন যে আসলে আল্লাহ যা করে সেটা সবার মঙ্গলের জন্যই করে।